Hi বন্ধুরা, Learn To Work চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ তোমরা শিখবে নেট ও স্পঞ্জ দেওয়া পিপিডি ব্যাগ। এই ব্যাগগুলি তোমরা ভালোভাবে শিখতে পারলে নিজেরাই তখন সোনার দোকান থেকে অর্ডার নিয়ে বানিয়ে দিতে পারবে, ফলে আরও বেশি ইনকাম করতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রথমে আমরা নেট দেব, তারপর স্পঞ্জটি দেব, এবার সবার ওপরে পাটটি দেব। নেট ও পাটটির মাঝে থাকবে স্পঞ্জটি। এইভাবে আমরা সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পর পাটগুলিকে ভালো করে ধরে নিয়ে আমরা এটির চারিদিকে বিটটি বসিয়ে নেব। বিটটি ঘোরানোর পর পাটটির চারিদিকে বাড়তি অংশগুলি ছাঁটাই করে নিতে হবে। এবার আমরা মাপ করে চেন কেটে নিয়ে তাতে রানারটি ভরে নেব। রানারটি ভরা হলে বেলোর কাপড় দিয়ে সেলাই করে নেব, অর্থাৎ চেন পটি সেলাই করে নেব। তারপর রাউন্ড দেওয়ার আগে পাটটিকে ভাঁজ দিয়ে মিডিল পয়েন্ট করে নেব। উভয় দিকে পয়েন্ট করে নিলে ব্যাগটি টেরা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। পয়েন্ট করে নেওয়ার পর পাটটির নিচে মাঝ বরাবর চেন পটি দিয়ে রাউন্ড দিয়ে নেব, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। ব্যাগটি এখন সম্পূর্ণ তৈরি। এবার উল্টে দেখে নেব। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটি শুরু থেকে আরও একবার দেখে নিও। তারপরও যদি অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সঙ্গে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো পরবর্তী ভিডিও পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।